তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ and আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা WBP constable রিক্রুটমেন্টের সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন এবং আপনারা যারা আপনাদের এক্সামের ডেট জানার জন্য অধীর আগ্রহে ওয়েট করে রয়েছেন এবং বর্তমান পজিশনে দাঁড়িয়ে আপনারা যারা রাজ্যের ওবিসি মামলার নিষ্পত্তির বিষয়ের দিকে একটু নজরদারি রেখেছেন, তাদের সকলকে উদ্দেশ্য করে আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা ক্রিয়েট করতেই হলো। দেখুন, আপনারা কিন্তু সকলেই জানেন যে রাজ্যের ওবিসি মামলা চলাকালীন পরিস্থিতিতে দাঁড়িয়ে রাজ্য সরকার কোনো নিয়োগ প্রক্রিয়াতেই কোনো ছাড়পত্র দিচ্ছে না, কোনো রানিং নিয়োগ প্রক্রিয়াতেও কিন্তু সেরকমভাবে গতি আসছে না, কোনো নিয়োগ প্রক্রিয়াই এগোচ্ছে না এবং নতুন করে কোনো নিয়োগের নোটিফিকেশন তো প্রকাশিত হচ্ছেই না। তো এমন পর্যায়ে দাঁড়িয়ে রাজ্য সরকারের এগেনস্টে বারবার করে কিন্তু আওয়াজ তোলা হচ্ছে। চাকরি প্রার্থীরা অলরেডি চলতি মাসের 1 তারিখে আন্দোলন অনুষ্ঠিত করেছে, সেটা আপনারা সকলেই কিন্তু দেখেছেন। তো রাজ্যে ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি মামলাটাই আপাতত মেন ফোকাসে রয়েছে। এই মামলার নিষ্পত্তির জন্য সকলেরই কিন্তু বারংবার দাবি উঠছে। তো বারবার রাজ্য সরকারকে রিকোয়েস্ট করা হয়েছে গত আন্দোলন থেকে যেন রাজ্য সরকার বিশেষ কিছু পদক্ষেপ গ্রহণ করে এবং রাজ্যের ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি এই মামলার নিষ্পত্তির জন্য যেন তারা বিশেষ কিছু পদক্ষেপ গ্রহণ করে এই মামলার নিষ্পত্তি ঘটায়, এরকম বারংবার কিন্তু আর্জি জানানো হয়েছে রাজ্য সরকারের কাছে লাস্ট 1 তারিখে গিয়ে। তো বর্তমান পজিশনে দাঁড়িয়ে সেই কারণেই বারবার চাকরি প্রার্থীরা প্রশ্ন করছেন যে রাজ্য সরকারের পক্ষ থেকে কোনো গুরুত্বপূর্ণ পদক্ষেপ আদৌ নেওয়া হলো কিনা রাজ্যের ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি মামলার নিষ্পত্তির জন্য। এই বিষয় নিয়ে কিন্তু অনেক কমেন্ট এসছে আমাদের কাছে, বিভিন্ন ভিডিওর কমেন্ট সেকশনে অনেক ধরনের কমেন্ট এসছে। তাই আজকের এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে বিষয়টা ভালো করে বোঝানোর চেষ্টা করছি। দেখুন যে আপনারা অনেকেই কমেন্ট করে জানতে চাইছেন যে ওবিসি মামলার যে চলতি হিয়ারিং রয়েছে সেই হিয়ারিংয়ের কোনো ডেট ইতিমধ্যে ফিক্সড করা হয়েছে কিনা রাজ্য সরকারের তরফ থেকে আর্জি জানিয়ে, বা সুপ্রিম কোর্টকে বারংবার এই বিষয় নিয়ে রাজ্য সরকারের পক্ষ থেকে কোনো আর্জি জানানো হয়েছে কিনা বা কোনো লিখিত আকারে কোনো প্রতিবেদন দেওয়া হয়েছে কিনা, এবং সেই মতো রাজ্য সরকারের যে আর্জি সেই আর্জিকে মান্যতা দিয়ে কোনো নতুন ডেট সিলেক্ট করা হয়েছে কিনা সুপ্রিম কোর্টের তরফ থেকে, এই ধরনের কিন্তু অনেক ধরনের প্রশ্ন আমাদের কাছে এসছে। তো মেন বিষয়টা এটাই যে ওবিসি মামলা সম্পর্কিত চলতি যে হিয়ারিং ডেট, সেই হিয়ারিং ডেট কোনো কারণে পরিবর্তন হয়েছে কিনা বা কোনো কারণে ডেট ফিক্সড হয়েছে কিনা, এই নিয়ে কিন্তু অনেক ধরনের প্রশ্ন আপনারা করছেন। আবারও তো সেই কারণে আপনাদেরকে বলি যে রাজ্যে ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি মামলার নিষ্পত্তির জন্য রাজ্য সরকার এখনও পর্যন্ত সেরকম কোনো গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করেননি। শুধুমাত্র জেলাভিত্তিক কিন্তু ওবিসি সহ আদার্স সাবকাস্ট অনুযায়ী সার্ভের একটি প্রক্রিয়া চলছে। সেই সার্ভের প্রক্রিয়া শুরু করার জন্য কিন্তু ইতিমধ্যে নির্দেশিকা এসেছে রাজ্য সরকারের পক্ষ থেকে, সেই কাজ কিন্তু শুরু হবে বলে ইতিমধ্যে খবর পাওয়া গেছে। তবে এটা ছাড়া আর নতুন করে কিন্তু কোনো আপডেট এই মুহূর্তে নেই রাজ্যের তরফ থেকে। তবে বলে রাখি যে ওবিসি মামলার নিষ্পত্তির জন্য এখনও পর্যন্ত সেরকম কোনো ডেট কিন্তু ফিক্সড করা হয়নি। এখনও পর্যন্ত সুপ্রিম কোর্টের পক্ষ থেকে যে লাস্ট হিয়ারিং ডেট সিলেক্ট করা হয়েছিল, কম্পিউটার জেনারেটিং যে ডেট, সেই ডেটটাই এখনও পর্যন্ত ফিক্সড রয়েছে, যেটা কিন্তু চলতি মাসের 18 তারিখ। গত মাসের 18 তারিখ ডেট ছিল, সেই ডেট কোনো কারণে পরিবর্তিত হয়ে যায় এবং চলতি মাসের 18 তারিখ নতুন ডেট কিন্তু সিলেক্ট করা হয়েছে। তো এটাই হচ্ছে মেন বিষয়, আপনাদেরকে জানিয়ে রাখার চেষ্টা করলাম যে ওবিসি মামলার নিষ্পত্তির জন্য এখনও পর্যন্ত নতুন করে আর কোনো ডেট কিন্তু সিলেক্ট করা হয়নি, শুধুমাত্র এই ডেটটাই সিলেক্ট রয়েছে এবং বর্তমান পজিশনে দাঁড়িয়ে এই ওবিসি মামলার নিষ্পত্তির জন্য কম্পিউটার জেনারেটিং ডেট ছাড়া আর কোনো ডেট কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে শো হচ্ছে না। তো আপনারা যারা WBPর কনস্টেবল রিক্রুটমেন্টের সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন তারা অবশ্যই বিষয়টার দিকে একটু ফোকাস রাখুন। আমরা রাজ্য সরকারের পক্ষ থেকে কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে কিনা এই বিষয়ের উপরে সেই দিকে নজরদারি অবশ্যই রাখছি। তার পাশাপাশি ওবিসি মামলার নিষ্পত্তি নিয়ে সরাসরি যে হিয়ারিং ডেটগুলো আসছে অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে সুপ্রিম কোর্টের তরফ থেকে, সেইগুলোর দিকেও নজরদারি রাখছি এবং পারিপার্শ্বিক খবরগুলো একটু কালেক্ট করার চেষ্টা করছি। যখনই কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট পাবো সেটা অবশ্যই ডিটেলসে আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করব। তবে আপাতত এখনও পর্যন্ত রাজ্য সরকার শুধুমাত্র এই ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত যে একটি সার্ভের প্রক্রিয়া নিচ্ছে, তো সেই সার্ভের পরিকল্পনা অনুযায়ী কিন্তু সেই সার্ভের প্রক্রিয়া শুরু হবে খুব শীঘ্রই, এটুকুই আপডেট রয়েছে। তাছাড়া কম্পিউটার জেনারেটিং ডেট রয়েছে চলতি মাসের 18 তারিখ হিয়ারিংয়ের জন্য, সেই ডেটটাই ফিক্সড রয়েছে। এছাড়া কিন্তু আর নতুন কোনো ইনফরমেশন এই মুহূর্তে নেই। তো বিষয়টা আপনাদেরকে পরিষ্কার করে জানালাম, আশা করি আপনারা সকলেই আপাতত এই মুহূর্তে দাঁড়িয়ে বর্তমান সিচুয়েশনটা বুঝতে পারলেন। তো পরবর্তীতে আবারও এই রিলেটেড কোনো ইনফরমেশন বা আপডেট আসলে সেটা নিয়ে কিন্তু আমরা ডিটেলস ভিডিও ক্রিয়েট করে আপনাদের কাছে তথ্যটা পৌঁছে দেওয়ার চেষ্টা করব। অনেকেরই কমেন্ট ছিল, আশা করি কমেন্টের যথাযথ উত্তর কিন্তু ভিডিওর মাধ্যমে শেয়ার করতে পারলাম। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে, পরবর্তীতে আবারও আমাদের WBP constable recruitment related কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।